বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম বিন্দাস রাখতে হবে নিজেকে। মনে রাখবেন, যে কদিন বেঁচে থাকবো যেন আনন্দে হেসে খেলে জীবনটা কাটিয়ে দিতে পারি। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি গল্প গুজব করুন, তাদের সাথে আড্ডা দিন, তাদের সাথে মনের কথাগুলো শেয়ার করুন, আপনার দুঃখ কষ্টের কথাগুলো তাদের কাছে বলুন, তাদের দুঃখ কষ্টের কথাগুলো আপনি শুনুন, তাহলেই দেখবেন ভালো থাকবেন। একে অপরের সাথে যখন আপনার মনের কথাগুলো শেয়ার করতে পারবেন তখন ভালো লাগবে। কি পেয়েছেন, কি আপনার সাথে খারাপ ব্যবহার করছে, এসব নিয়ে বেশি ভাববেন না। ভালো ভালো চিন্তা করুন। আপনি যে মানুষের জন্য এত কিছু করতে পেরেছেন, আপনি আপনার পরিবারের জন্য এত ত্যাগ করেছেন, আপনি আশেপাশের মানুষের জন্য অনেক ভালো ভালো কাজ করতে পেরেছেন, এটা ভাবুন না। এবং নিজেকে খুশিতে রাখুন এবং বিধাতার কাছে এটা প্রার্থনা করুন যাতে বাকিটা জীবনও এভাবে মানুষের পাশে থাকতে পারেন। বিশ্বাস রাখুন, ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস নয়। কেউ কিছু বলল আপনি সবটাই হ্যাঁ হ্যাঁ বলে গেলেন, সবটাই মেনে নিলেন না। কেউ কিছু বলল শুনলেন, কিন্তু শেষ সিদ্ধান্ত নেবেন আপনি, আপনার বিচার বুদ্ধি দিয়ে যেটা মনে হবে যে না এটাই ঠিক, আপনি সেটাই করবেন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখতে ভালো লাগে খেলা দেখুন, প্রকৃতির সাথে মিশুন, দেখবেন মন ভালো থাকবে। মাঝে মধ্যে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে এলেন, যেখানে বাচ্চারা খেল খেলছে একটু দেখলেন বসে, বাচ্চাদের সাথে গল্প করলেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো অতিরিক্ত আবেগের বশে কাউকে এমন বলবেন না যে বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তোকে অনেক ভরসা করি, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু অন্ধকার দেখবো, সবকিছু শূন্য দেখব। দেখবেন সেই মানুষটাই আপনার সাথে সব থেকে বেশি খারাপ ব্যবহার করছে, বেশি কষ্ট দিচ্ছে, কারণ সে আপনার দুর্বলতার পয়েন্টটা বুঝে গেছে যে ও ছাড়া তো আপনি চলতেই পারবেন না। তাই সব কথা সবাইকে বলার দরকার নেই, কিছু কিছু কথা মনের মধ্যে রাখা ভালো। হ্যাঁ, জানান ওপরওয়ালাকে, বিধাতার ওপর ভরসা করুন, বিধাতাকে জানান, মনের সমস্ত কথা বিধাতাকে জানান, তাতে বরং লাভ আছে। মানুষের উপকার করুন, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। কোনো মানুষ হয়তো বিপদে পড়েছে, তার পাশে থাকুন। হ্যাঁ, সে হতে পারে আপনার শত্রু, আপনি হয়তো পার্সোনালি তাকে পছন্দ করেন না, বা সে হয়তো আপনাকে পার্সোনালি পছন্দ করে না, থাক না, ঝগড়ার সময় ঝগড়া, কিন্তু যখন বিপদে পড়বে তখন আপনি ছুটে যান তার কাছে, তার পাশে থাকুন। মানুষকে ভালোবাসতে হবে ভাই, এবং সেটা নিঃস্বার্থভাবে, কোনো কিছু পাওয়ার জন্য নয় যে আজ আমি তার এই উপকারটা করব, পরবর্তীকালে সে আমার পাশে থাকবে, পরবর্তীকালে সেও আমার উপকার করবে না। সে উপকার করবে কি করবে না সেটা তার উপর ছেড়ে দিন। আপনি কতটুকুন করতে পারছেন এটা দেখুন, এবং সেটা হবে নিঃস্বার্থভাবে, কোনো কিছু চাওয়া পাওয়া থাকবে না।